আসসালামু আলাইকুম, Edu পরিবারের আজকের কেমিস্ট্রি ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। আমি অন্তর স্যার বলছি তোমাদের। আজকে আমরা কেমিস্ট্রির বোরের পরমাণু মডেল। কি বলছে বোরের পরমাণু মডেলে? রাদারফোর্ড তার যে মডেল, সে মডেল দেয় উনিশশো এগারো সালে, বোর ঠিক তার দুই বছর পর। তাহলে কত হবে? উনিশশো এগারো আর দুই, বোর ঠিক তার দুই বছর পর, অর্থাৎ উনিশশো তেরো সালে নিলস বোর একটি মডেল দেয়। কিভাবে দেয়? রাদারফোর্ডের মডেলে যেই সমস্যাগুলো ছিল, যে সীমাবদ্ধতাগুলো ছিল, সেই সমস্যা এবং সীমাবদ্ধতাগুলো নিলস বোর সমাধান করে একটি পরমাণুর মতবাদ প্রতিষ্ঠা করেন বা দেন। ঠিক আছে, সেগুলোকেই বলা হয় বোরের পরমাণু মডেল। আমরা খুব দ্রুত এটার সমাধান দেখব। চলো একটু দেখো, আমি এখানে লিখছি সীমাবদ্ধতা এবং এ পাশে লিখছি বোরের মতবাদ। সীমাবদ্ধতা কার হবে? রাদারফোর্ডের। কক্ষপথের আকার বা আকৃতি। কক্ষপথের আকার বা আকৃতি সম্পর্কে রাদারফোর্ড কোনো ধারণা দেয় নাই। এই ধারণা তাহলে কে দিবে? নিলস বোর দিবে। তাহলে সীমা সমস্যাটা কি ছিল? সমস্যাটা হচ্ছে ইলেকট্রন যে ঘোরে, কিভাবে ঘোরে, কোন পথে ঘুরে সেটা আমরা জানি না। এটা সমাধান কে করে দিবে? বোর। তাহলে কি সমাধান দিল সে? বোরের মতবাদে বোর কি বললো? বৃত্তাকার পথে। তাহলে রাদারফোর্ডের মতবাদে ঝামেলা ছিল যে ইলেকট্রন গুলো আসলে কিভাবে ঘুরতেছে এটা আমরা জানি না। বোর কি বললো? ইলেকট্রন গুলো নিউক্লিয়াসের চারদিকে বৃত্তাকার পথে ঘুরতে থাকে। ইলেকট্রন গুলো নিউক্লিয়াসের চারদিকে বৃত্তাকার পথে ঘুরতে থাকে। দ্বিতীয় সমস্যা ছিল তোমার ম্যাক্সওয়েলের তত্ত্বের কাহিনী কি? রাদারফোর্ডের মডেলে ম্যাক্সওয়েলের তত্ত্ব হচ্ছে এরকম একটা জিনিস, ম্যাক্সওয়েলের তত্ত্ব, যে যদি কোনো একটা আধান কোন একটা আধান যদি বৃত্তাকার পথে ঘুরতে থাকে, তবে সেটা এরকম ঘুরতে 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 একসময় কেন্দ্রে পতিত হবে। এটা হচ্ছে ম্যাক্সওয়েলের তত্ত্ব। ঠিক আছে, তাহলে এটা একটা সমস্যা। বোর কি করলো? এটা একটা সমাধান দিল। ম্যাক্সওয়েলের তত্ত্বে এটা কেন হয়? এই যে আধানটা ঘুরতে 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 একসময় যে কেন্দ্রে চলে আসে, এটা হওয়ার কারণ কি? এটা হওয়ার কারণ হচ্ছে ম্যাক্সওয়েল মনে করত যে আধান যখন ঘুরতে থাকে তখন সে তার শক্তি বিকিরণ করে। সে শক্তি কি করে? বিকিরণ করে। শক্তি বিকিরণ করতে করতে সে দুর্বল হয়ে পড়ে, তখন আস্তে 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 কেন্দ্রে চলে আসে। তাহলে ঝামেলা কিন্তু এই জায়গায় আসে একটা, কি? আধান মানে ঘূর্ণনরত অবস্থায় শক্তি বিকিরণ করত, বিকিরণ করে কেন্দ্রে চলে আসতো। বোর বলল কিন্তু ইলেকট্রন যখন ঘুরে তখন সে শক্তি বিকিরণও করে না, শোষণও করে না। বোর বলল ঘূর্ণায়মান ইলেকট্রন শক্তি শোষণ বা বিকিরণ করে না। এবার দেখো, ম্যাক্সওয়েলের কথা অনুযায়ী কাহিনী ছিল যে আধানগুলো যখন ঘুরতে থাকে তখন সেই শক্তি শোষণ বা বিকিরণ করার ফলে কেন্দ্রে চলে আসে। বোর কি বলল, ইলেকট্রন যখন ঘূর্ণায়মান অবস্থায় থাকে তখন সে শক্তির শোষণও করে না, বিকিরণও করে না। যেহেতু সে শক্তির শোষণ বা বিকিরণ কোনোটাই করে না, সুতরাং তার শক্তি বিকিরণ করতে করতে কেন্দ্রে চলে আসার কোনো কাহিনীও নাই। ম্যাক্সওয়েল বলছিল আধান ঘুরতে ঘুরতে শক্তির বিকিরণ করে, সেই জন্যই শক্তি হারায় দুর্বল হয়ে সে কেন্দ্রে চলে আসে। বোর বলল যে না, ইলেকট্রন ঘূর্ণায়মান অবস্থায় কোনো শক্তির শোষণও করে না, বিকিরণও করে না, তাই ইলেকট্রনের নিউক্লিয়াসে চলে আসার কোনো কাহিনীও হবে না। তাহলে আমরা দুইটা সমস্যার সমাধান করলাম। তিন নাম্বার সমস্যা ছিল সৌরজগতের সাথে কাহিনী। কি বলা হয়েছিল যে তুলনা করলো ঠিকই। তাইলে তিনটা সমস্যা আমরা পাইছিলাম, কক্ষপথের আকার বা আকৃতি, ম্যাক্সওয়েলের তত্ত্ব, সোলার মডেল। সেই তিনটাকেই তুমি যখন সফলতায় তৈরি করে দিবা, সেইটাই হয়ে যাবে নিলস বোরের মতবাদ উনিশশো তেরো সালে। কক্ষপথের আকার আকৃতির যে সমস্যা ছিল সেইটার সমাধান আমরা করলাম এইভাবে, ইলেকট্রনগুলা বৃত্তাকার পথে ঘুরতে থাকে নিলস বোরের মতে, যেটা রাদারফোর্ড বলছিল সে জানে না বা সে কক্ষপথের আকার আকৃতি সম্পর্কে কোনো ধারণা দেয় নাই। নিলস বোর বলছে যে বৃত্তাকার পথে ঘুরতে থাকে। দ্বিতীয় পয়েন্টে আমরা পাইছিলাম ম্যাক্সওয়েলের তত্ত্ব। এখানে বলা ছিল, ম্যাক্সওয়েল বলতেছিল যে ইলেকট্রন বা আধান ঘুরতে থাকলে সেটা শক্তির শোষণ বা বিকিরণ করে কেন্দ্রে চলে আসে, তাহলে তো ইলেকট্রনেরও শক্তির শোষণ বা বিকিরণ করে কেন্দ্রে চলে আসার কথা। কিন্তু নিলস বোর বলল যে না ভাই, কাহিনী এখানে এরকম হয় না, এটা আলাদা সিস্টেম। ইলেকট্রন ঘূর্ণায়মান অবস্থায় শক্তির শোষণ বা বিকিরণ কোনোটাই সে করে না। তাহলে দুইটা সমস্যার সমাধান গেল। তৃতীয়ত সোলার মডেল, এইটাতে তুমি নিজেই বলতে পারবা যে সৌরজগতে গ্রহগুলোর চার্জ নিরপেক্ষ, কিন্তু ইলেকট্রন বা প্রোটন, ইলেকট্রন ঋণাত্মক চার্জ বিশিষ্ট, প্রোটন ধনাত্মক চার্জ বিশিষ্ট। এবার একদম ঠান্ডা মাথায় তুমি চিন্তা করো যে পরমাণুর গঠন এই অধ্যায়ের মৌলের নাম, প্রতীকের নাম, তোমার রাদারফোর্ডের পরমাণু মডেল, রাদারফোর্ডের মডেলের সীমাবদ্ধতা এবং সেখান থেকে নিলস বোরের পরমাণু মডেল তুমি লিখতে পারবা কিনা। আমরা কি করি, ঢালা মুখস্থ করি না, তুমি প্রথমে রাদারফোর্ডের মডেল পড়বা, সেখান থেকে সমস্যা কই কইগুলো আছে, ওকে ওকে ভাই এই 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 ঝামেলা রাদারফোর্ডের মডেলের, আচ্ছা এই সমস্যাগুলো সমাধান করা যায় কিভাবে, আচ্ছা এর সমস্যার সমাধান এইটা, এর সমস্যার সমাধান এইটা, এর সমস্যার সমাধান এইটা, এইভাবে বুঝবা। তাইলে দেখবা পড়া জীবনেও তোমার মাথা থেকে বের হবে না। ইনশাল্লাহ পরবর্তী ক্লাসে আবার দেখা হবে তোমাদের সাথে। ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।